দাও হাতটা দাও, হাতটা দাও, এলে বাবালে।
নমস্কার বন্ধুরা, desiqueenponchu আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার বন্ধুরা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে ঘড়িতে দেখা যাচ্ছে না, এখন বাজে ঘড়িতে 12:30। তো 12:30টার সময় আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম, জানেন তো। দেখুন চারদিকে বৃষ্টি বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গত 3-4 দিন থেকে। তো এই প্রথম প্রথম তো এত গরম পড়ছিল যে এত গরমে কিন্তু থাকা যাচ্ছিল না, আর গরমে আবার বৃষ্টি শুরু যে হয়েছে থামার নাম নিচ্ছে না। মানে গত 3-4 দিন থেকে এই হারে বৃষ্টি পড়ছে যে সত্যিকারই বলতে গেলে একটু হালকা হালকা ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু গুমোটে গরমটা আছেই। তো এই গুমোটে গরমের জন্য কিন্তু আমরা হালকা হালকা করে ফ্যান চালানোর চেষ্টা করছি, মানে লো স্পিডে। কিন্তু লো স্পিডে ফ্যান চালালেও প্রথম দিকে তো গরম লাগছে বলে কোনো কিছু মনে হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে করে বাতাসটা খেতে খেতে কিন্তু আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে, সেটা থেকে আবার কিন্তু সর্দি কাশি এগুলো হয়ে যাচ্ছে। তাছাড়া বৃষ্টির দিনে একটু হাঁটাচলা করে গ্রাম বাংলায় কিন্তু স্বাভাবিক হয়, বুঝতেই পারছেন, মাটিতে আর জলে যদি একটু হাঁটাচলা করলেই কিন্তু ঠান্ডাটা লেগে যাচ্ছে। কিন্তু সবচেয়ে আগে আমার হয়েছে, আর বলতে গেলে বাড়িকার সবারই কিন্তু শরীর খারাপ হয়ে গেছে। সর্বপ্রথম হয়েছে সর্দি কাশি, হালকা হালকা করে জ্বর আসে। সেটা শুধু আমার না, আমার ছেলে দেখুন ঘুমিয়ে আছে। গত সকাল থেকে, কালকে কিন্তু সে ভালোই ছিল, আজকে সকাল থেকে তার প্রচুর পরিমাণে জ্বর এসেছে। দেখুন উঠে পড়েছে, চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন সে ঘুমিয়েছিল। মা
মাতা, ও মাতা, তোমার শরীর খারাপ? দাও হাতটা দাও, হাতটা দাও, এলে বাবালে বাবা, দাও হাতটা দাও, হাতটা দাও, এলে বাবালে বাবানটা দাও গো, বাবানটা দাও গো, আ মাম মাম দাঁত দেখি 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 দেখি।
তো চলুন আপনাদের দেখাই যে আমাদের বৃষ্টিতে কি অবস্থা বেহাল হয়েছে। বাইরে তো বৃষ্টি হচ্ছে, এই সঙ্গে দেখুন ঘর বাড়ির অবস্থা, যাকে বলে পুরোটাই স্যাঁতস্যাঁতে তো হয়েইছে, এই সব জামা কাপড় বিছানা সব কিছুই। সঙ্গে এই কাপড়গুলো দেখুন জানলার ধারে বিছানার খাটে সব মেলা। এমনকি এই যে দেখুন বাইরে বেরোলাম, বাইরে দেখুন, বাইরে কিন্তু ছোট ছোট কাপড়গুলো কোথায় যাবো বই মেলতে বলুন, এখানে ওখানে তো ছড়িয়ে রাখা যাবে না, কারণ বাবুর কাপড়টাই যদি এদিকে ওদিকে রাখি তাহলে কিন্তু এলোমেলো হয়ে আর সব আবার হারিয়েও যাবে।
কেন দাঁড়িয়েছে ও? কি হলো উঠে?
তাতে আবার যদি না শুকোয় বাচ্চাটা আবার কি পরবে বলুন। এই বৃষ্টি হলে কিন্তু হালকা ঠান্ডা লাগে, আর তাতে কিন্তু বাচ্চাদের সর্দি কাশি হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তার জন্য ভয়ও পাই খুব, বুঝলেন।
কেন?
এত কাপড় ভেজা আছে। আর এদিকে দেখুন সিঁড়িটা দেখাচ্ছিলাম আপনাদের, সমস্ত সিঁড়ি ভেজা আছে, মানে ঘরে পর্যন্ত জল ঢুকে গেছে, মানে অবস্থা যাকে বলে প্রচুর পরিমাণে বেহাল হয়ে পড়েছে। এমনকি আমাদের যে ছোট ঘরটা আছে আপনাদের দেখিয়েছিলাম, সেটাতে সেই ঘরের মধ্যেও কাপড় পুরো একদম এলোমেলো করে ছড়ানো আছে। এদিকে দেখুন আমার নাইটিটুকু ছড়িয়ে দিয়েছি ফ্যানের উপরে, কারণ জায়গা নেই এত কম স্পেসের মধ্যে, তাতে আবার যদি একটু হালকা রৌদ্র পর্যন্ত না উঠে তাহলে কিন্তু বুঝতে পারছেন ঘর বাড়ির পরিস্থিতি কেমন হতে পারে ঠিক।
ও
তো দেখুন এদিকে শাড়ি টাড়ি যে রিলস করেছিলাম সেই শাড়িটাও ভিজে গেছে, সঙ্গে এখানে মেলে দিয়েছি। আর সব জায়গায় মেলে টেলে এদিকে ছেলেটার তো হালকা হালকা সর্দি সর্দি ভাব পাচ্ছে, কারণ গত কয়েকদিন ধরে যে হারে বৃষ্টি পড়ছে, এই গরম ঠান্ডা গরম ঠান্ডার জন্য ছেলেটার একদম শরীর খারাপ হয়ে পড়েছে। তার জন্য কিন্তু কারো কোলে বেশি থাকতে চায় না, তাকে কিন্তু চেষ্টা করি আমি হালকা হালকা ছোটো ছোটো জিনিসের মাধ্যমে তাকে একদম আনন্দ করে রাখতে। কিন্তু দেখুন যতই চেষ্টা করি না কেন তাকে সে কিন্তু আনন্দ পাচ্ছে না। চলুন ছাদে গিয়ে আপনাদের দেখাই ছাদের পরিস্থিতি কেমন। এদিকে দেখুন বৃষ্টি যে পড়ে যাচ্ছে সেই চিরকাল থেকে, মানে 7-8 দিন থেকে সেই অবস্থায় কাপড় টাপড় তো কোনো মতো শুকাচ্ছে না, তার জন্য দেখুন কি ব্যবস্থা করা হয়েছে। এদিকে যে উপরে ছাউনিটা দেওয়া হয়েছিল, মানে চিলে ঘর যেটা বলে, তো সেখানেই কিন্তু দেখুন কাপড়গুলোকে বেঁধে বেঁধে কোনো মতো করে শাড়িগুলোকে শুকানো হচ্ছে। সেভাবেও কি শাড়ি শুকানো যায়?
কোথায়?
কোনো মতোই যায় না, কারণ কি বলুন তো, বৃষ্টির ঝাপটা এসে সমস্ত শাড়িগুলোকে আবার ভিজিয়ে দেয়। তো এরকম পরিস্থিতি আমাদের প্রচুর খারাপ হয়েছে, যা সত্যিকারই বলতে গেলে গ্রাম বাংলায় বিশেষ করে এই জিনিসটা কিন্তু প্রচুর হয়। বৃষ্টির চারপাশে চারদিকে তো খোলা থাকে, আর যখন বৃষ্টি আসে তখন কিন্তু শুকানোর জায়গা বলে কোনো জায়গা থাকে না। এদিকে দেখুন আপনাদেরকে সিঁড়িটা দেখাই। আমি দেখুন নতুন বউগুলোর মতো হালকা পা টিপে টিপে বেড়াচ্ছি, কেন বলুন তো? দেখুন সমস্তটা সিঁড়িটা কিন্তু ভেজা আছে। আপনাদের যে বললাম সমস্ত সিঁড়ি ভেজা, কেন জানেন? কারণ কি আমাদের যে সিঁড়ি ঘরে যে ছাউনিটুকু দেওয়া হয়েছে সেখানে দেখবেন, আপনাদের দেখাই কোন সাইড থেকে জল পড়ছে। সমস্তটা সিঁড়ি একদম পুরো ভিজে গেছে। এই যে দেখুন ওয়ালের মধ্যে সব জল গড়িয়ে পড়ছে। ওয়ালটা তো কালারিং করা আছে, আমরা শুধু ভয় পাই যে ওয়ালের কালার উঠে যাবে না তো। এই দেখুন উপরে ওয়ালগুলো কত নষ্ট হয়ে গেছে, সেগুলো তো আবার হাতও পৌঁছায় না, নিচেরগুলোতে হাত পৌঁছায় বলে হালকা হালকা মুছে দিই হাত দিয়ে, তো ক্লিন হয়ে যায়। কিন্তু সে দেখুন সে পুরো দেওয়াল দিয়ে জল গড়িয়ে গড়িয়ে একদম পুরো সিঁড়িটু পর্যন্ত ভিজেছে তো ঠিকই, কিন্তু পুরো ডাইনিং ঘরেও পর্যন্ত অনেক সময় যেদিন প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিনই, সেদিন কিন্তু ঘরে উপরে পর্যন্ত জল ঢুকে যায়। যাকে কী আর করা যাবে, এরকম করে আমাদের কিন্তু পুরো পরিস্থিতি যাচ্ছে। আর এদিকে দেখুন ছেলেকে খাওয়াচ্ছি, সঙ্গে ভাবছি একটু আপনাদের দেখাই, কিন্তু ছেলে কি বড্ড পাজি হয়েছে। হ্যাঁ, যেখানেই সেট করি না কেন ক্যামেরা, ছেলে কিন্তু খেতে খেতে গিয়ে হামাগুড়ি দিতে তো শিখেছে, সে গিয়ে পট করে একদম ক্যামেরা ধরবে এবং ক্যামেরাটাকে অফ করে দেবে। আমি যেই সাইডেই রাখি না কেন সেই সাইডেই গিয়ে ক্যামেরাটাকে অফ করে দেবে, মানে তার থেকে বাঁচানো না আমার মুশকিল হয়ে গেছে। মানে সে আমার রীতিমতো ভিডিওতে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। একটা শ্যুট করতে হলে আমাকে যে কতটা মানে স্টেপ নিতে হয় তা আপনারা ভাবতে পারবেন না। যাকে ছেলে এখন আছে ওর আম্মার কাছে, আর একটু আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমি একটু জানলা ধারে আসলাম। সত্যিকারই বলতে গেলে মনটা খুব কষ্টে আছে জানেন তো, কারণ কি জানলা ধারে বসতে তো ভালো লাগে। দেখুন আমি একটু মনটা ফ্রি করার জন্য এখানে একটু বসলাম, কিন্তু দেখুন আমি তো ভুলেই গেছি যে এই জানলার ধারে এদিকে মৌচাক বসিয়েছে। মৌচাক তো বলা যায় না, ছোট একটা চাক বসিয়েছে। আর মৌমাছিগুলো এত জঘন্য টাইপের, সত্যিকারই বলতে গেলে আমার কিন্তু কিছুদিন আগেই মুখের মধ্যে একটা বড় বলতা এসে কামড়ে দিয়েছিল, তার জন্য বেশ কয়েকদিন ধরে প্রচুর ব্যথা পেয়েছিলাম মুখে, এমনকি মুখটা ফুলেও গেছিলো। সেটা কথা মনে পড়তেই সত্যিকারই আমি আতঙ্কে উঠি। যাকে চলুন খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন কিন্তু দুপুরবেলার দিকে ভাত ঘুম দেওয়ার পালা। এদিকে দেখুন ছেলে একদম পুরো নেতিয়ে পড়েছে ঘুমানোর জন্য, তার জন্য ভাবছি তাকে ঘুমিয়ে দিব। দেখুন পুরো ঘুম ঘুম চোখে, আর তাছাড়া শরীর তো খারাপ আছে, তার জন্য মনটাও খুব খারাপ আছে ওর। তো যেই না বিছানায় দিয়েছি সে আবার উঠে পড়েছে। তো যাকে সে একটু খেলুক, কারণ সকালবেলার দিকে একটু ঘুমিয়েছে তো, তাহলে কিন্তু আজকে সারাদিনটা খুব একটা ঘুমাবে না। তাই তার সাথে কিন্তু খেলাধুলা করেই সময়টাকে হালকা করে কাটিয়ে নিতে চেষ্টা করছি। যাকে চলুন ওকে একটু আমাদের কাছে দিয়ে এসেছি, ওকে দিয়ে একটু ভাবলাম আপনাদের সাথে বসে একটু গল্প করব। আর সেই সঙ্গে একটু ঘেমেও গেছি, হালকা হালকা গরমটা করছে। দেখছি যে উপরে মানে রোদ হালকা বাতাস করছে, বৃষ্টিটা তো নেই কিন্তু বাতাস আছে। তো তার জন্য ভাবলাম ঝটপট গিয়ে উপরে যে কাপড়গুলো ভেজা আছে সমস্ত কাপড় মেলে দিয়ে আসি। মানে এখন যেহেতু বাজে ঘড়িতে 2টো, এই সময়টা দিয়ে দিলে আর সন্ধ্যা 5টার সময় যদি উঠাই তাহলে হালকা হলেও কাপড়গুলো এই বাতাসে একটু হলেও শুকিয়ে যাবে, তাহলে কিন্তু মানে অনেকটাই বেশ মানে সুবিধা হয়ে যাবে আমার ক্ষেত্রে। তার জন্য কিন্তু ঝটপট করে সমস্তটা কাপড় মেলে এসেছি। আর দেখুন তারপর 5টার সময় গিয়ে কাপড় টাপড় তুলে এসে দেখুন এখন বাজে ঘড়িতে 6টা, সন্ধ্যা 6টার সময় আপনাদের সামনে আসলাম। আর দেখুন বাইরে কিন্তু এখনও একটু একটু আলো আছেই। আর এদিকে দেখাই আপনাদের যে ছেলেকে দেখুন কি করেছি আমি। এই তার তো প্রচুর পরিমাণে সর্দি, দেখছি বিকেলবেলা থেকে ঘুমানোর সময় তার কিন্তু প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছিল, তার জন্য নাকে হালকা করে এই নেজোক্লিয়ার ড্রপটা দিলাম। তারপরেই সে কিন্তু ভালো করে খেয়ে সে একটু ঘুমোলো। যাকে সে এখন উঠে পড়েছে, আর উঠে দেখুন তা সে এখন একটু খেলছে এই যে দিদিভাইগুলোর সঙ্গে। দিদিভাইরা ঠিকই বলে জানেন তো, মানে বাচ্চারা বাচ্চাদের দেখেই আনন্দ পায়। তার জন্য দেখুন বাচ্চা মানে আমার বাবুটা শরীর খারাপ কত আছে, সে কিন্তু রীতিমতো কোলে থাকতো, আর যেই না দিদিদেরকে দেখতে পেয়েছে সে হালকা করে বিছানায় খেলতে শুরু করেছে। আর কি কি খেলনা দেখতে পাচ্ছেন তার চারপাশে রাখা আছে। তারপরে দেখুন আমাকে দেখতে পেয়েই সে আবার কোলে উঠতে চাইলো, তো কী আর করা যাবে, তাকে কোলে নিয়ে নিয়েছি। এবার চলুন সন্ধ্যা যেহেতু হয়ে গেছে একটু চা খাই। আর দিদির মেয়ের সঙ্গে আবার বিস্কিট নিয়ে এসেছে, তার জন্য কিন্তু বেশ ভালোও লাগে চা বিস্কিট খেতে, কিন্তু সন্ধ্যাবেলা থেকে বেশ ভালো লাগে। চলুন আজকের ব্লগটা এখান পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।